আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কৃষিকাজের যন্ত্রপাতি নিয়ে আপনাদের ভিডিও দেবার চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন একটা রাইস মিল। এই রাইস মিলের যিনি উদ্যোক্তা তার সঙ্গে আমরা বিস্তারিত কথা বলবো। আসলে খুব সাধারণ পরিবারের মানুষগুলাই এই যন্ত্রের সঙ্গে যুক্ত হয়, যে তাদের আসলে এই মূলধনটা সংযুক্ত করবার পরে যদি কোনো কারণে ব্যাহত হয় তাহলে কেমন চলবে বা কেমন হয় সেই সব বিষয় নিয়ে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যদি নাম এবং পরিচয়টা আমাকে একটু যদি বলেন।
আব্দুল গফুর মোল্লা আমার নাম। ঝিনাইদহ জেলা, থানা শৈলকুপা, 15 নম্বর ইউনিয়ন, ফুলহরি নদীর ধার, পুটিমারি বাড়ি।
আপনি তো এই যন্ত্রের সঙ্গে যুক্ত হয়েছেন, কতদিন হচ্ছে ভাই?
জি, এক বছর আছে, কুরবানি দি কিনা, এই কুরবানি গেল এক বছর।
1 বছর 2 মাস। এই যন্ত্রটি গ্রহণ করবার পরে আপনার এখানে কি ফাউন্ডেশনের প্রয়োজন হয়েছে কিনা?
না, কোনো ফাউন্ডেশন করিনি, মাটির বাড়িতে বসে দিয়েছে।
মাটির পর আমরা দেখতেই পাচ্ছি সচক্ষে, আপনার এই ছাউনিটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাটির বাড়ি বসে দিয়েছে। হ্যাঁ,
বাণিজ্যিক কোনো মিটার সংযুক্ত করবার প্রয়োজন হয়েছে কিনা?
না না না, বাড়ি মিটারেই চলছে।
এই মেশিনের মাধ্যমে ঘন্টায় কয় মণ ধান ভানা যায়? আমরা তো 8 মনের কথা বলি।
না, যদি একবার দেওয়া হয় তাহলে 8 মণ বেরিয়ে যাবে।
আমি যে যন্ত্রটা নিয়ে আসছি এখন পর্যন্ত বাংলাদেশে কেউ নিয়ে আসেনি। আমরা যে 8 মনের কথা বলি তাহলে এর মধ্যে মিথ্যা কথা নেই।
না,
এই হোলার কিন্তু আরো বড় নিয়ে আসছি।
এই হলার একটু বড় হলে ভালো হয়, হলার ছোট তো ওই 10 কেজির বেশি ধান ধরে না।
এই মেশিনের ত্রুটিগুলা কি কি, মানে আপনি যেহেতু দীর্ঘ সময় ব্যবহার করছেন জানেন।
অসুবিধা হচ্ছে আপনার এই গুঁড়ো মোটা হয়, এইটা হচ্ছে মেন সমস্যা। জালি আপনার হচ্ছে চিকন হলেই খুব সুন্দর হয়, বুঝেছেন?
আমি কিন্তু চিকন জালেই নিয়ে আসছি।
পশু খাদ্য হিসাবে বেশি চলছে, কিন্তু এই গুঁড়ো মোটার জন্য লোকজন আসতে চায় না। সুযোগ সুবিধা ভালোই আছে, কিন্তু অভিযোগ হলো ওই যে ওইটার গুঁড়োর জন্যই অভিযোগ বেশি আসে।
এই আটা গুঁড়ো করলে ঘন্টায় কতটুকু গুঁড়া করা যায়?
আপনার এই গম যদি ভাঙে না এইটাই, তাহলে ঘন্টায় আপনার 1.5 মণ বেরোবে, 60 কেজি।
60 কেজি। আর ওইটাই দিয়ে যদি চাউলের আটা গুঁড়া করেন
চাউল একটা ঘন্টায় 200 কেজি হয়ে যায়।
ঘন্টায় 200 কেজি, অর্থাৎ 5 মণ। ওইটা কত করে কেজি নেন?
10 টাকা,
10 টাকা কেজি। ঘন্টায় যদি 200 কেজি হলে 5 মণ, তো অনেক টাকা।
অনেক টাকা হয়, কিন্তু তা
ওখানেই তো 2000 টাকা কামাই করা সম্ভব। এই মেশিনটি আপনি একাধারে কতটুকু সময় চালিয়েছেন?
7-8 ঘন্টা চলিয়েছে। না, কোনো সমস্যা মোটরে হয়নি।
কোনো সমস্যা হয়েছে? মোটরকে নিয়ন্ত্রণ করার জন্য কি আলাদা কোনো,
আমি যে এইটা বানিয়ে আনিছি, এইটা ওই মোটর কন্ট্রোল করার জন্য।
এখান থেকে মোটরের ভোল্টেজ কম বা বেশি নিয়ন্ত্রণ করবে?
হ্যাঁ,
এই এক বছরের মধ্যে আপনার কি কি ধরনের অসুবিধা বোধ করছেন?
অসুবিধা হয়েছে আপনার এই যে জাতা ভেঙে গিয়েছে কয়েকটা দুই বের, আরে বেশি আপনার লাগে হয়েছে এই জালি, জালি আর ছুরি।
এখন পর্যন্ত আপনি কোনো সমস্যা বোধ করেননি, কিন্তু বাংলাদেশের অনেকেই আমাকে প্রশ্ন করেন, বলেন যে ভাই চায়নার মেশিন 2 মাসও চালানো যায় না, এই সম্পর্কে আপনার কি ধারণা আছে আমাকে যদি একটু বলেন।
এই মেশিন তো খুব ভালোই চলছে, আমি তো আইনি তো আমার ভালোই।
কিন্তু ভাই নাই, আমি আমার বায়ারকে ওই কথা বলেছি যে ভাই আমি যে যন্ত্রটি গ্রহণ করব সেই যন্ত্রটি যেন দীর্ঘ সময় ব্যবহার করার উপযোগী হয়, কারণ আপনার মতো একজন সাধারণ মানুষ যদি এই মেশিনটি গ্রহণ করে, সেই গ্রহণ করার পর তার চালানোর নিশ্চয়তা কিন্তু 100 বার দেওয়া উচিত।
অবশ্য
এই মেশিনটি যদি আপনার মোটর পুড়ে যেত, আপনি যদি না চালাতে পারতেন, তাহলে আপনার কাছে কেমন মনে হয়? সেই অনুভূতি আমি এইভাবে জানি যে এই মেশিনের সঙ্গে যারা যুক্ত হয় তার ধার করা টাকা, ঋণ করা টাকা, গরু বিক্রি করা টাকা, মানে ওই মূলধনটুকুই তার স্বপ্নকে সঠিক রূপ দেবে।
মোটর এগুলো তো খুবই সমস্যা।
এই মূলধনটুকুই কিন্তু তার সবটুকু মূলধন। এখান থেকে যে সে যদি কোনোভাবেই ব্যর্থ হয় তাহলে তার স্বপ্ন আর কোনোদিন পূরণ হওয়া তো দূরের কথা, আর নতুন করে কোনোদিন স্বপ্ন দেখাও সম্ভব হবে না। না ভাই, কি বলেন?
হুম, ঠিকই, এটা একদম সত্যি কথা।
তাই এই দেশে যারা আগামীতে যুক্ত হতে চাচ্ছে এই যন্ত্রের সঙ্গে, তাদের সম্পর্কে আপনি আপনার মাধ্যমে তো কয়েকজন মেশিন ক্রয় করতে চেয়েছে, আপনার পর্যন্ত দেখতেও আসছিল, তবে খুব শর্ট টাইমে মনে হয় আসবে নয়।
জি। হ্যাঁ, আছে আছে। আমার সিআইএস আছে মাগুরাতে আমার কাছে, ডাইরেক্ট মোটর সাইকেলে।
কিন্তু আমি আপনার লোকেশনের কথা বলছিলাম, মানে উনি বলছে যে ভাই আমি ওনার কাছে শুনবো, তারপর এখন যদি মেশিন গ্রহণ করতে উনি যায় তাহলে আপনাকে মনে হয় সাথে নিয়ে যাবে।
হুম। হ্যাঁ, যাবে।
দর্শক আপনারা ব্যাপারটা বুঝতেই পারছেন, এই রকম সাধারণ পরিবারের থেকে বা সাধারণ মানুষ, ওনার ফাউন্ডেশন, ওনার বাসস্থান সব কিছুই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখান থেকে কি পরিমাণ টাকা ভাই মাসে আপনি উপার্জন করেছেন, মানে সেই সম্পর্কে, মানে এই মেশিনের মাধ্যমে কি কোটিপতি হওয়া সম্ভব না, কিন্তু একটু স্বাচ্ছন্দ্যে জীবনযাপন অতিবাহিত করা সম্ভব না।
না, সম্ভব না, চলা যাবে।
মাসে কত টাকা আপনি কামাই করেছেন এক মাসে?
এখন আপনার মাসে 20,000 পর্যন্ত হয়ে যায়।
আমি সহজভাবে বলতে পারি এই মেশিনটার মাধ্যমে পার মান্থলি 20-25 হাজার টাকা কামাই করা যায়।
যায় যদি হয়।
কিন্তু 1-1.5 লাখ টাকার কথা যে অনেকেই বলে ভাই প্রতিদিন 7,000 ইনকাম, ভাই 10,000, এসব কি মিথ্যা কথা না ভাই?
না না, সম্ভব না, সম্ভব না। হুম, এগুলো মিথ্যা কথা, সম্ভব না।
পার মাসে 20-25 হাজার টাকার কথা বলা যায়। তো ভাই আপনার এই বিদ্যুৎ বিল আসে কত পার মান্থলি?
হুম। 1500 টাকা আসে, 1500 1400, সত্যি কথাই।
কত? আপনি কি সত্যি কথা বলছেন না মিথ্যা কথা? না আপনার পর্যন্ত আমি আসছি সেই জন্য আপনি,
না, এর এই মাসে 2 মাসে বিল এসে 1500, 3000 টাকা দিয়ে আসছে কালকে।
মানে এখানে তো আর মিথ্যা কথার কোনো সুযোগ নেই।
না।
সেই মিটারের কাগজ তো আপনার আছেই মনে হয়, আছে না?
হ্যাঁ, কাগজ আছে। হ্যাঁ,
কিন্তু পার মান্থলি 15,000 টাকা কামাই করার পর 1500 টাকা কারেন্ট বিল ওঠে।
ওটে।
কিন্তু ভাই এই মেশিন যারা বাংলাদেশ থেকে গ্রহণ করতে চাচ্ছে তাদের সম্পর্কে আপনার কি বলার বা সেই বিষয়ে আমাকে যদি একটু বলতেন।
গ্রহণ করতে যারা আছে তারা গ্রহণ করলে ভালো হবে, সুবিধাই হবে। যারা আর কি বেকার, হুম, যারা নেই বাইরে তারা নিলে ভালোই হবে।
যেই সব গ্রামে মেশিন নেই, মানে বড় রাইস মিল নেই, আর তো ভাই বাসা বাড়ির লাইনেই তো চলে, নাকি আপনি আমাকে বলছেন যে ওই থ্রি ফেসের লাইন নিয়েছেন?
হুম, বাসা বাড়ি
কিন্তু
না, এই যে বাসা বাড়ির লাইন এখানেই তো আছে।
আপনি এই লাইন, এই আপনারা দেখতেই পাচ্ছেন, এই কিন্তু মেশিনের সাথে সংযুক্ত যে তার, এই তার কিন্তু এটা, অর্থাৎ এখানে কিন্তু উনি টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলার জন্য কিন্তু এখানে দাঁড়ায়নি। ভাই আপনি কি আমার কাছে দালালি করে, বা আমি আপনার দালালি দিছি নাকি যে ভাই আপনি আমার বলিয়ে দেন?
না না, মিথ্যা কথা বলবো কি জন্য? না না, সম্ভব না।
হ্যাঁ প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন, এই মেশিনের সঙ্গে যারা যুক্ত হতে চাচ্ছেন, অনেকেই আমাকে বারবার জিজ্ঞেস করেন যে ভাই বাসা বাড়ির লাইনে লাগবে নাকি থ্রি ফেসের লাইন লাগবে?
না,
ভাই থ্রি ফেসের লাইন নিতেই তো 1.5 লাখ টাকা লাগবে, আপনার মেশিনের দাম কয় টাকা?
অবশ্যই।
তাহলে আপনি 1.5 লাখ টাকার লাইন নিয়ে এই মেশিনের সঙ্গে যুক্ত হওয়ার দরকার নেই, আর অনেক বড় বা ওই আপনার অটো রাইস মিলের সঙ্গে যুক্ত হতে পারেন। তো এইগুলা মিনি অটো রাইস মিল গ্রাম পর্যায়ে একটা ভালো ব্যবসার বা একটা পরিবার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে।
হুম, ভালো ব্যবসায়ী আছে। হ্যাঁ জি।
ভাই আপনার এই মেশিনে যে আরো কাজ হয় আমরা তো সেগুলো দেখতে পারলাম না, আদৌ মানে সেগুলো কাজ হয় নাকি?
আপনার আসার আগে আমি আছে আজ মনে হচ্ছে গরুর খাবার বানিয়ে দিয়েছে।
আপনারা ভাইয়ের কাছে বিস্তারিত শুনলেন। এই যন্ত্রের সঙ্গে যুক্ত হয় ওনার মতোই সাধারণ, উনি যে খুব সাধারণ একজন মানুষ এ ব্যাপারে দেখে কিন্তু মানুষকে বোঝা যায় বা বোঝা যাচ্ছেই। উনি যদি পাঁচারও গাড়ি চড়তেন ওনার চেহারাটাও এরকম থাকতো না, অন্তত এইরকম হলেও মানে ভুঁড়িটা থাকতে এই হিয়া বড়, কিন্তু সেই হিয়া বড় পেটওয়ালা লোক কিন্তু এর সাথে যুক্ত হয় না, নাকি হয়?
না না,
তারা আরো বৃহৎ চিন্তা করে, যাদের হিয়া বড় ভুঁড়ি, অবৈধ ইনকাম, তাদের হিয়া বড় ব্যবসা, হিয়া বড় চিন্তা ভাবনা।
তার আরো চিন্তা করে বেশি।
মানে এদেশের যারা এই মেশিনের সঙ্গে যুক্ত হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি বলতে চাচ্ছেন, তার গ্রাম অঞ্চলে এই ব্যবসাটা না থাকে তাহলে মনে হয় চালানো সম্ভব হবে।
হুম হুম সম্ভব।
আমাদের বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার প্রায় প্রতিটা গ্রামেই মনে হয় এইরকম ধরনের মেশিন সংযুক্ত করার মতো পরিবেশ।
হুম আছে
কারণ আপনার গ্রাম থেকে শহরের দূরত্ব কিন্তু অনেক, ঝিনাইদহ এবং কুষ্টিয়া বা আরও শহর অনেক দূর না?
আছে। হুম অনেক দূর।
তাহলে আপনার এই গ্রামের মতো জায়গা মানুষ যে সুযোগটুকু পাচ্ছে, এটা একটা বিরাট সুযোগ।
ঠিক আছে।
আপনারা শুনতে পারলেন যে আসলে আমি এই মানে মিনি রাইস মিলের ব্যবহারিক সুবিধা সম্পর্কে জানাবার জন্য আসছি।